নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের ডায়েরির পাতায় পাতায় তপতীয় প্রাপ্তির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। দেখুন, সকালবেলা উঠেই চলে এসেছি আমার এই ছোট্ট বাগানই বলুন আর উঠোনই বলুন, সেই জায়গাটার মধ্যে একটু ঘুরতে মন হয় সকালবেলায়। মনে হয় যে একটু ঘোরাফেরা করি, তারপরে বাড়ির কাজ কর্মে লাগবো। তাই এখন চলে এসেছি। একটু গাছগাছড়াগুলো দেখতে খুব ভালো লাগে। নেই কিছুই, জানেন তো, কিছুই নেই, তবুও যেন মনে হয় প্রাণটা যেন ভরে যায়। মনে হয় আর একটু যদি বেশি জায়গা থাকতো তাহলে একটু কিছু লাগাতাম। এই যে দেখুন পালং শাকগুলি, খুব একটা কিছু ভালো হয়নি, তবুও রয়েছে, একবার করে দেখব। তারপরে এই যে দেখুন এই ছোট্ট লঙ্কা গাছ, এ বড় হবে, কিন্তু দেখুন এর মধ্যে ফুল এসে গেছে। এ দেখুন একটি লেবু গাছ, এই যে ছিটকে বাটকা এধার ওধার দুটো পালং শাক। আবার দেখুন এখানে আরেকটি লেবু গাছ, এগুলো একটু কুঁড়তে হবে, শিকড় টিকড়গুলো বেরিয়ে গেছে। ওখানে একটি লঙ্কা গাছ, সব ফুল এসেছে কিন্তু কোনো গ্রোথ নেই। কবে যে হবে দেখা যাক, বড় হলেও তো দেখাবো। আবার দেখুন এটিও তাই, এটি যেন একদম মরা মরা, কিন্তু দেখুন ফুল। এই একটি লঙ্কা গাছ বরং হচ্ছে ভালো, এই যে এটি হবে ভালো। আর এই একটি বেগুন গাছ প্রচুর জালি এসেছে, প্রচুর জালি এসেছে, গ্রোথও ভালো হচ্ছে। বেগুন টেগুন যখন বড় হবে দেখাবো। আর এই একটি দেখুন, এই যে এখানে দেখুন ধনে পাতা লাগিয়ে রেখেছি বাটির মধ্যে, টুকটাক খাওয়া হবে। আর এই একটি লেবু গাছ, এটা একটু বড় হয়েছে, মাঝখানে ফুলও এসেছিল জানেন, এখন আবার এই দু বছর ফুল আসছে না, কি হয়েছে কে জানে। আর এই দেখুন এই বেগুন গাছগুলি, এখানে দুটো বেগুন গাছ আছে, এই যে এতে প্রচুর বেগুন জালি এসব নানা রকম হয়ে আছে। হুম। আর এই যে লঙ্কা গাছগুলি, এর মধ্যে এই লঙ্কা গাছটা ভালো হবে। এটা দেখুন একদম বাচ্চা লঙ্কা গাছ, কিন্তু দেখুন বড় একটি লঙ্কা ধরে আছে। এই যে ফুল হয়ে আছে, এই যে এটাতেও লঙ্কা ধরেছে। এগুলো গ্রোথ ভালো হয়নি।
আর এই যে এখানে একটি গোলাপ গাছ, এটা একটি পাতাবাহার জানেন তো, প্রচুর ঝাঁকড়া হয়েছিল, কেটে দিয়েছি, এখন আবার এই ছোট্ট ছোট্ট পোং বেরোচ্ছে। আর এই দেখুন একটি গোলাপ গাছ, আর এটি একটি সবেদা গাছ জানেন। এই সবেদা গাছে দেখুন তো, এগুলো জানাবেন তো এগুলো মুকুল কিনা। এই যে ধরেছে, এগুলো একটু বলবেন তো, বুঝতে পারছি না। আর এই যে দেখেছেন এদিকে একটি আছে, এটা হচ্ছে লতানো গোলাপ, লতিয়ে লতিয়ে যাবে আর ফুল হতে হতে যাবে। এটা একটি লাল গোলাপ হয়, ডালগুলো না আমি অসময়ে কেটে দিয়েছিলাম, সেই জন্য এর গ্রোথ পুরো নষ্ট হয়ে গেছে জানেন তো। এখন আবার দেখছি একটু একটু বেরোচ্ছে। এখানেও কয়েকটা ধনে পাতা লাগিয়ে রেখেছি, এটাতে পুরো ধনে পাতা ছিল, এটাতে পুরো ধনে পাতা ছিল, সেগুলো সব তুলে খাওয়া হয়ে গেছে। এটাতে একটা ধনে পাতা আছে, এটাতে একটা অ্যালোভেরা গাছ লাগিয়ে রেখেছি, এটাতেও ধনে পাতা ছিল। এটা একটা জারবেরা গাছ, খুব ভালো ফুল হতো, এখন শীত চলে যাচ্ছে তো আর হবে না। এই ফুলগুলিরও অবস্থা সেই একই। আর এই যে লিচু গাছ, লিচু গাছ জানেন মুকুল এসেছে, কিন্তু মুকুলগুলি সবই ঝরে গেল। এবছর আর মনে হয় লিচু গাছে লিচু হবে না, তবে একটা আশায় রইলাম হয়তো সামনের বার হবে। আর দেখেছেন আমের মুকুল একদম ঝাঁকড়া হয়ে আমের মুকুলে ভরে আছে। ঝড় বৃষ্টি যদি সেরকম না হয় তাহলে প্রচুর আম হবে, আর যদি ঝড় বৃষ্টি হয় তাহলে কিন্তু আমের মুকুলগুলি সব ঝরে যাবে। ঠিক আছে, পরে আবার কিছু দেখাই, এখন একটু আসি। দেখুন এই কলের জলই দিই, কিন্তু ট্যাঙ্কির জলই দিই, কিন্তু এই টিউবওয়েলটা তো নষ্ট করতে চাই না। এই টিউবওয়েলটার জল মাঝে মাঝে টিপে ঠিক করে রাখি, যদি ধরুন কারেন্ট ফারেন্ট না এলো তাহলে আমি ইয়ে করতে পারবো এটা থেকে। এই যে এখন জল, আর জলটা অনেক নিচে চলে গেছে, এখন এই টিপতে টিপতে জলটা বেরোবে, মোটামুটি দু বালতি মতো তুলে নেবো, তারপরে আবার ওই কলের জল দেবো, আর টিপতে কষ্ট হবে। এই এখন এই জন্য এটা টিপি দেখি, ওরে বাবা বড় কষ্টের ব্যাপার। ঠিক রেখেছি এই পর্যন্ত, এখন জলটা অনেক নিচে চলে গেছে, দেখছেন? এই এত করে বেরোচ্ছে, তাও প্রথমে লাল জল বেরোবে, তারপরে কখন সাদা জল বেরোবে, তার ঠিক নেই। খুব কষ্টকর ব্যাপার।
দাঁড়া, আমি প্রথমে জলটা ফেলে দিই, ফেলে দিয়ে তারপরে গাছে দেবো জল। কি কালি জানেন তো, আমাদের এখানে প্রচুর কালি, প্রচুর কালি, কালির জ্বালায় একদম শেষ। এই যে জলটা এখন ভরি, তারপর দেবো। পাহাড়ের ধাপে চলে এসেছি, জল দিতে হবে। সেদিনে একটা এলাচ গাছ লাগিয়েছি, সেই এলাচ গাছে জল দেবো। এই যে ধাপের মতো জায়গায় উঠে পড়েছি, জলটা দিই। এই দেখ জল এদিকে বেরিয়ে যাচ্ছে, বলছিল না যে এটা আর ওই একটা ইট সরিয়ে দিতে হবে, এমনি উপচে চলে আসছে জলটা।
হুম।
ওঙ্কারনাথ বলছিল যে না একটা ইট খুলে দেবো, না না, বর্ষার জল যখন হবে এমনি জল একদম মানে ধাপ কেটে চাষ করার মতন গড়িয়ে একদম চলে যাবে।
হুম।
নামি এই বয়সে যদি পড়ে গিয়ে হাত পা ভেঙে যায় সাংঘাতিক অবস্থা হয়ে যাবে। সেই জন্য খুব সাবধানে আসতে হয়, নামতে হয়। এই ধাপ কেটে চাষ করার মতো দেখুন আমার অবস্থাটা ঠিক কীরকম বলবো, যাচ্ছে তাই অবস্থা। এই একটা একটা করে নামাই,
मेरी नींदें चुरानी
দেখেছেন কিভাবে নামতে হয়।
आँखों से अब मेरी
বা একটু গড়িয়ে যদি পড়ে যায় তাহলে ব্যাস গেল।
नींदें चुरानी है,
একটা পেঁপে গাছ, আর বাড়ছেও না কিছুই না, কখনো ফাঙ্গাস লেগে যাচ্ছে, কখনো লেগে যাচ্ছে,
आँखों से अब मेरी नींदें चुरानी है, पल भर की जुदाई फिर लौट आनी है।
যে হচ্ছে কে জানে। বাচ্চা মানুষ করার মতো মানুষ করছি, তার সত্ত্বেও এই অবস্থা।
দেখছেন এদিকে জল গড়িয়ে যায়, জল থাকেই না মোটেই একদম। এই যে সব জল গড়িয়ে চলে যাচ্ছে,
আজ প্রচন্ড হাওয়া,
প্রচন্ড হাওয়া। আর কালি এখানে, কালির ঝড়,
মনে হয় ঠান্ডা পড়বে রাতে আবার।
কালির ঝড়, পুরো কালি, কালির জ্বালায় শেষ হয়ে গেলাম, এত কালি। গাছ এদিকে লাগালে গাছ হতে চায় না, গাছ একদমই হতে চায় না, কি অবস্থা, সব জল।
সাবধানে নামবে, জল পড়ে গেছে তো, এবার কাদাটা স্লিপ কাটবে, এঁটেল মাটি।
হুম, স্লিপ কেটে যাবে। আবার দেখি ওখানে একটা লেবু গাছ আছে, দিয়ে আসি, আবার এই সাইড দিয়ে উঠি।
বিভিন্ন গাছের বিভিন্ন রাস্তা।
এই পাতা সব গাছের লেবু গাছের পাতা বেরোলে ইনি কোথায় বেরোচ্ছেন কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরোচ্ছেন বেরোচ্ছেন বেরোচ্ছেন, ইনি বেরোচ্ছেন।
पल भर की
হুম, সাইড থেকেও একটু একটু ভিজিয়ে দিই, জল তো বেরিয়ে যায়। সব ভীষণ গাছ লাগাবো, গাছ হবে না আমি বলবো হবে, তাই বললে হবে। এই যে একটি দেখুন, একটি এটা হচ্ছে আপনার জামরুল গাছ, লাল জামরুল, কিন্তু এই তো কই তার বারও নেই কিছুই না, কি রকম অবস্থায় পড়ে আছে দেখুন। এই জল দেওয়ার বিশাল বড় গাছ তো শুধু লাগানো নয়, গাছ লাগালেই হবে না, যত্ন করতে হবে, জল দিতে হবে।
সাবধানে।
আর এই জায়গাটায় কিছু লাগানো মানে বিভৎস ব্যাপার, পড়ে যাব মনে হচ্ছে। হুম, এই যে কাঁঠাল গাছটা দেখুন কত মুচি এসছে, একটু করে তো জল দিতে হবে, মুচি অনেক এসছে, আর কতগুলো লাগবে না লাগবে জানি না। এই যে চলে এসেছি, তখন একটু কাজ ছিল বলে গেছিলাম, আবার এই দেখুন গাছে জল দিতে চলে এসেছি। এই গাছে জলগুলো দিই, যা কালি আর পারা যাচ্ছে না, এত কালির জ্বালায় শেষ আমরা। গাছে নয় জল দিলে গাছগুলো তো আর বাঁচবে না।
গ্রীষ্মকালে যেসব ফুল টুল হবে তখন গাছ কিনে এনে লাগাবো, এখন পাওয়া যাচ্ছে না। বলছে আরও মার্চ মাস করে আসবেন তাহলে নার্সারিতে, তাহলে তখন গাছ পাবেন গ্রীষ্মকালে। সেই জন্য এখন অপেক্ষা করে আছি। দাঁড়ান আবার জল নিয়ে আসি, জল বারে বারে আনতে হবে আর দিতে হবে। কত গাছ দিই, টবগুলো ঠিকঠাক বসানো নেই, জল তো সব পড়েই যায়। এই একটি গাছ জানেন তো, এটার নাম হচ্ছে গ্ল্যাডিওলাস। এটা সেই স্টিক হয়ে হয়ে যাচ্ছে, ভেবেছিলাম অনেকগুলো বোধহয় স্টিক বেরোবে, কিন্তু দেখছি এখন এই একটাই স্টিক বেরিয়েছিল আর এই ফুল হতে হতে গেছিলো। এই যে এই ফুল, এইরকম ধরনের ফুল, এগুলো বড় বড় হয়ে গেছিলো, এখন এই যে সব ঝরে গেছে। এরকম এক একটার মধ্যে এক একটা লাগানো ছিল, আর তো কই কোনো স্টিক বেরোচ্ছে না। এবার এটাকে আমি জানতামও না, এই ফার্স্ট লাগিয়েছি এই একটাই গাছ। দেখা যাক যদি ভালো লাগেনি আমার ফুলটা, ভালো লাগলে এনে লাগাতাম। আর টিপতে পারবো না, এবার এই এই কলের থেকেই জল নেব, আর ক্ষমতা নেই। আর টিউবওয়েলটা এখন টেপার মতো আর কোনো ক্ষমতা নেই। এবার এই কলের জলই নেব, কলে জল হতে থাকুক, আমি ততক্ষণ দিয়ে আসি।
এবার কি অফ করে দেবো নাকি সবগুলোই দেখাবে দেওয়া জল?
এই যে ছেলে ডিউটি বেরোবে, তাই দুধ কমপ্লান খাচ্ছে। এর বেশি কিছু সকালে খেতে চায় না, এই খেয়ে সে এখন ডিউটি বেরোচ্ছে। দেখুন আজকে সকালে টিফিনে আমাদের ব্রেকফাস্টে আজকে এই দেখুন মুড়ি, পেঁয়াজ কুচো, পেঁয়াজ কুচি, আর এই যে একটা জিরে আর আলু দিয়ে করা হয়েছে, এটা লঙ্কা দিয়ে জিরে দিয়ে আলু দিয়ে মানে জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে করা হয়েছে। এটা খুব সুন্দর হয় খেতে, আপনারা করে খেয়ে দেখবেন। আর এই নারকেল নাড়ু, এই দিয়ে আমরা এখন এই আমাদের ব্রেকফাস্ট সারবো। মাঝে মাঝে তো মুড়ি খেতেও মন হয়।
রান্না শুরু হয়ে গেছে। তো এই যে মাছ ভাজা হচ্ছে এখানে, ভাত হয়ে গেছে, মাছের আলু দিয়ে তরকারি মতন হবে, ওই জন্য আলুগুলো সেদ্ধ করে রাখা আছে। এটা সজনে ফুলের ঝাল, একদম পুরো গরম, এই নামানো হলো। আর এটায় রয়েছে পুঁই শাক, আলু, কুমড়ো, বড়ি ফোড়ন করে একটা তরকারি। দাঁড়ান মাছটা উল্টে দিই।
এই যে আজকে চলে এসেছি দুপুরের খাবার নিয়ে, তিন পদে রান্না। দেখুন এই সজনে ফুল আলু দিয়ে একটা ঝাল সর্ষে বাটা দিয়ে, আর কুমড়ো পুঁই আলু দিয়ে একটা তরকারি, আর দেখুন আলু দিয়ে মাছের ঝোল। তো একটু বেলাই হয়ে গেল খেতে, তো খাই, খিদে পেয়েছে। এই যে খাচ্ছি, দেখি খেয়ে কেমন হয়েছে। ভালোই হয়েছে, আমার বৌমা রান্না করেছে, বেশ সুন্দর রান্না করে, ভালো হয়েছে। একটু লঙ্কা নিই, লঙ্কা নিলে খেতে ভালো লাগে, অভ্যাস একটু কাঁচা লঙ্কা নেওয়া।
আবার খুব বেশিও ঝাল খেতে পারি না।